মতোই আবার পানি বসাই দিছি বাচ্চাদের জন্য গোসলের পানি। রান্না করব মাছ দিয়ে আলু দিয়ে। আমি মাছটা লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে রাখছি, আর এদিক দিয়ে মশলা কষায় নিতেছি। সব মশলা বেটে দিছি, আদা, রসুন, জিরা, শুকনো মরিচ, এগুলো সব কিছু বেটে দিছি আমি। এদিক দিয়ে ডাল ভুনা করতেছি, ডালটা একটু কষায় তারপর পানি দিব। আর এদিক দিয়ে আমার তরকারি হয়ে গেছে, তরকারিটা নামায় ফেলবো। মাছ রান্না কমপ্লিট। বাবা ছেলে ম্যাচিং ড্রেস পরে আসছে ঘুরতে। আমরা একটু মার্কেটে আসছিলাম, এই যে মার্কেট। সামিন কোথায়? সামিন আজকে পিছনে বসছে। সামিনে একটা ঘড়ি কিনছে, স্পাইডারম্যান ঘড়ি। এই মার্কেট থেকে আমরা কেনাকাটা করছি আজকে।
যাওয়ার সময় চাইছিলাম কথাটা কমু লেগা কই এই কে আসিল ছোট ভাই একটা নাম মনে হইতেছে না।
বাসায় চলে আসছি, বাসায় চলে আসছি আমরা সবাই। ওর বাবা এখন গাড়ি পার্কিং করছে। গাড়ি পার্কিং করতেছে। থেকে আসার সময় সামিনের জন্য বার্গার নিয়ে আসছে একটা পার্সেল। এখন সামিন খাবে। এখন বার্গার খাবা?
আমি
দুই ভাই এখন বার্গার খাবে। শেহজাদ পিঠা খাচ্ছে। সামিন একটা ঘড়ি কিনছে, স্পাইডারম্যান ঘড়ি। না বাবা, শেহজাদ খেলা করতেছে ঘড়িটা দিয়ে, খাবে শেহজাদ।
এটা হচ্ছে
একটু শেয়ার করি মার্কেট থেকে কি কি কেনাকাটা করলাম আজকে আমরা। এই যে সামিনের জন্য একটা ঘড়ি কিনা হয়েছে, স্পাইডারম্যান ঘড়ি। সে এই ঘড়ি কেনার জন্য সে মার্কেট থেকে আসতেছিলই না, সে ঘড়ি কিনবে তারপর বের হবে। তারপরে এই যে জনসনের একটা বেবি ক্রিম, ময়শ্চারাইজার ক্রিম কিনা হয়েছে বাবুর জন্য, বডি ওয়াশ, একটা সোনো ফ্যান লাভলি স্নো, ভ্যাসলিন, আর একটা পন্ডস ব্রাইট বিউটি একটা ফেস ওয়াশ। এই তো আজকে আমাদের কেনাকাটা। শেহজাদ খেলা করছে শব্দ করে। আব্বু শব্দ করে খেলতে হয় শেহজাদ? এই যে বাবা, পাখিটা কই? আসো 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 শেহজাদ আসো। আসছে আসছে আসছে, আসো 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 আসো। অত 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 টিস টিস। বল কোথায়? এটার বল আছে, বল কোথায়?